তখন এত মানে সুন্দর ছিল না।
আসসালামু আলাইকুম। যারা যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলে এসেছি ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন ঢাকা, চিড়িয়াখানার পাশেই এই বোটানিক্যাল গার্ডেনটি অবস্থিত। আশা করি সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, সবার ভালো লাগবে ইনশাল্লাহ। সাথেই থাকুন সবাই। চলুন ভিডিওটি দেখে নিই।
বোটানিক্যাল গার্ডেনে যেতে হলে অবশ্যই আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে কয়েকটা কাউন্টার রয়েছে। এখানে 4 নম্বর কাউন্টার আমি চলে এসেছি। এখানে 12 বছরের উপরে যারা তাদের জন্য 30 টাকা এবং 12 বছরের নিচে যারা তাদের জন্য 15 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এটাই হচ্ছে টিকিট এবং টিকিট কেটে বোটানিক্যাল গার্ডেনে ঢোকার জন্য এটাই হচ্ছে প্রবেশ পথ। ভেতরে প্রবেশ করেই সামনেই দেখতে পাবেন একটি ম্যাপ এবং একটা নির্দেশনা। জাতীয় উদ্ভিদ উদ্যান বা বাংলাদেশ ন্যাশনাল হার্বেরিয়াম বাংলাদেশ উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের সবচেয়ে বড় কেন্দ্র হিসেবে বিবেচিত। কেন্দ্রটি ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন নামেও পরিচিত। উদ্যানটি ঢাকার মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থিত। 1961 সালে প্রায় 208 একর বা 84 হেক্টর জায়গা জুড়ে উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। ঢাকার আরেকটি উদ্যান বলদা গার্ডেন প্রশাসনিক দিক দিয়ে এই উদ্যানেরই অংশ। জাতীয় উদ্ভিদ উদ্যান বাংলাদেশের অন্যতম বৃহৎ উদ্ভিদ উদ্যান। প্রতি বছর প্রায় 15 লক্ষ দর্শনার্থী উদ্যানটিতে বেড়াতে আসেন। এই গার্ডেনে প্রবেশ করে শুরুতে দেখতে পাবেন একটি সুন্দর ফুলের বাগান, যেখানে গোলাপ লাগানো রয়েছে। প্রচুর গোলাপের গাছ এখানে দেখতে পাবেন, বিভিন্ন রং বেরঙের। এখানে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন লেখা আছে কৃত্রিম লেক এবং দ্বীপ। সামনে রয়েছে এই কৃত্রিম লেক এবং দ্বীপটি। চলুন আমরা সবাই দেখে নেব, সাথে থাকুন বন্ধুরা। এই উদ্যানটিতে কিছু দূর পর পর এইরকম সুন্দর ঘর করে দেওয়া হয়েছে বা বসার জায়গা করে দেওয়া হয়েছে।
প্রিয় দর্শকবৃন্দ, উদ্ভিদ উদ্যানে বিশ্বের বিভিন্ন দেশের উদ্ভিদ সংরক্ষিত থাকে। এছাড়াও থাকে গ্রিন হাউস, পর্যটকদের জন্য ভ্রমণ, শিক্ষামূলক প্রদর্শনী, চিত্র প্রদর্শনী, বইঘর, মুক্ত বাতাসে গান ও অন্যান্য বিনোদনের ব্যবস্থা থাকে। উদ্ভিদ উদ্যান সাধারণত বিশ্ববিদ্যালয় ও অন্যান্য গবেষণা সংস্থা দ্বারা পরিচালিত হয় এবং উদ্ভিদের শ্রেণীবিন্যাসে জড়িত বিষয়গুলোর সাথে সম্পৃক্ত যুক্ত থাকে। অর্থাৎ উদ্ভিদ উদ্যান মূলত গবেষণা, পর্যবেক্ষণ ও জ্ঞান লাভের জন্য বিভিন্ন জীবন্ত উদ্ভিদ সংরক্ষণ করে। যদিও এসব নির্ভর করে কোন উদ্যানে কোন ধরনের উদ্ভিদ আছে এবং এদের বিশেষত্বের উপর। দর্শকবিন্দু, এখানে কিছু নির্দেশনা দেখতে পাচ্ছি, সাইনবোর্ড আকারে দিয়ে দেওয়া হয়েছে, এগুলো মেনেই এখানে চলতে হবে। গাইড ম্যাপ দেখতে পাচ্ছি, এখানে একটি গাইড ম্যাপ দেওয়া আছে। অত্যন্ত চমৎকার এবং খুবই ভালো লাগছে আমার এখানে এসে, আপনাদেরও হয়তো ভালো লাগবে। সবাই যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অনুরোধ করব সবাই একটি করে লাইক করে দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্টস করে জানিয়ে দিয়ে যাবেন আপনার একটি অনুভূতি। এখানে আসলে আপনি অবশ্যই নানা প্রজাতির নানা গাছ দেখতে পাবেন এবং ঘুরে বেড়াতেও পারবেন। অত্যন্ত চমৎকার একটি জায়গা। সামনেই রয়েছে শাপলা পুকুর। এখানে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড রয়েছে। চলুন আমরা শাপলা পুকুরের দিকে চলে যাব, আমরা শাপলা পুকুরটি দেখে আসব। দুজন দর্শনার্থীকে দেখতে পাচ্ছি। চলুন এই দর্শনার্থীর সাথে আমি একটু কথা বলে নিব, জেনে নিব এখানকার পরিবেশ এবং কেমন লাগছে।
আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপুরা কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানেই মিরপুরে।
এখানে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর। আচ্ছা, এখানে এসে আপনাদের কেমন লাগতেছে?
তো আলহামদুলিল্লাহ অনেক বছর পর আসছি, আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে আর সুন্দর হয়েছে।
সুন্দর লাগছে। কি কি দেখলেন এখানে?
আপাতত এখানে পার্ক ঘুরলাম, তারপর এখন শাপলা দেখবো।
শাপলা দেখতে যাবেন।
জি, পরিবেশটা আগের থেকে অনেক সুন্দর আর
পরিবেশটা কেমন এখানকার? আগের চাইতে অনেক ভালো হয়েছে।
চুপচাপ, ভালোই লাগলো।
আচ্ছা আপুরা, এর আগে তো আসছিলেন বললেন, আচ্ছা আগে কিরকম ছিল আর এখনকার কি পরিবেশ?
হ্যাঁ, তখন মানে প্রায় 10 বছর আগে আসা হয়েছিল, তখন এত মানে সুন্দর ছিল না, তখন ওই যে এত সেফও ছিল না, এর জন্য আসাটা ডিসকন্টিনিউ করে দিছিলাম। এখন আপাতত পরিবেশ শুনতেছি ভালো হয়েছে, তারপর এখন টিকিটের দামও কমে গেছে।
হ্যাঁ, কত টাকা টিকিট নিয়েছে?
আগে 100 টাকা ছিল বলে 50 টাকা হয়েছে, এখন 30 টাকা।
এখন 30 টাকা। টিকিট মূল্যটাও কম আর পরিবেশটাও এখন আগের চাইতে অনেক ভালো, আর সিকিউরিটিটাও অনেক বেশি।
পরিবেশ আগে থেকে ভালো, হ্যাঁ, সিকিউরিটিও ভালো, আর সবাই মিলে এক জায়গা মানে ঘোরা।
আচ্ছা, আপনারা দুজনে আসছেন আর সাথে কেউ আসছে?
আরো আছে, ওরা আসতেছে।
ও আসতেছে। এখন আপনারা কোথায় যাচ্ছেন?
এখন আমরা যে শাপলা দেখতে যাচ্ছি।
শাপলা দেখতে যাচ্ছেন। এটা কি হয়, বান্ধবী না বোন?
বান্ধবী।
বান্ধবী। আচ্ছা আচ্ছা, আপনারা কি করেন, চাকরি বা পড়াশোনা?
হুম, আমরা স্টুডেন্ট দুজনে।
স্টুডেন্ট।
হ্যাঁ, আমরা ইউনিভার্সিটিতে আছি দুজনে।
হ্যাঁ, কোন কিসে পড়াশোনা করেন? ও ইউনিভার্সিটিতে, তাহলে তো অনেক ভালো পড়াশোনা করেন আর কি।
জি,
আচ্ছা ঠিক আছে আপু, হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
চলুন আপুদের সাথে আমরাও শাপলা পুকুরটি দেখে নেব।
thank you.
অত্যন্ত চমৎকার একটি পুকুর, সাথেই থাকুন দর্শকবিন্দু। পুকুর এবং পুকুরের চারপাশের পরিবেশটা খুবই ভালো লাগছে। চলুন আমরা একটু নিচে গিয়ে পুকুরের শাপলা গাছ এবং পুকুরটি দেখে নিব। সবাই সাথে থাকুন দর্শকবিন্দু। আমরা শাপলা পুকুরটি দেখে নিলাম। চলুন সামনে আরো দারুণ কিছু জায়গা আছে যেগুলো আমরা দেখব, সাথেই থাকুন দর্শকবিন্দু।
সামনে শাল এবং গজারি বন দেখতে পাচ্ছি। চলুন আমরা শাল এবং গজারি বনটাও দেখে নেব। এরপরে আরো কিছু দারুণ জায়গা রয়েছে যেগুলোতে আমরা দেখব। সবাই জানেন আমি শেষের দিকে ভিডিওতে দারুণ কিছু রেখে দিই। চলুন সেগুলো আমরা দেখে নিব। চাইলে আপনিও এরকম এসে চুপচাপ গল্প করতে পারেন। এখানে নানান প্রজাতির গাছের সাথে অনেক বড় বড় কিছু গাছ রয়েছে যেগুলো আপনি দেখতে পাবেন। এখানে অনেক বড় একটি গাছ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শকবিন্দু, এখানে একটি চমকপ্রদ গাছ দেখতে পাবো যার নাম নাগলিঙ্গম। এই নাগলিঙ্গম গাছটি দেখতে পাচ্ছেন, এখানে ফুল ফুটে আছে। অনেক বড় একটি গাছ যার মধ্যে ফুল এবং ফলও দেখতে পাচ্ছি এখানে আছে, আপনারাও দেখতে পাবেন। এই ফুলগুলো দেখতে যেরকম চমৎকার সেরকম গন্ধ মানে সুগন্ধ। এখানে দাঁড়ানোর পরে এত সুগন্ধ আসছিল যা আমি অবাক হয়ে গেছি এই নাগলিঙ্গম গাছের ফুলের গন্ধটার কারণে। এবং দেখতেও খুবই সুন্দর, আপনারাও দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ। এবং গাছটি অনেক বড়, এরকম অনেক গাছ রয়েছে এখানে, আমরা সেগুলো দেখে নিব। প্রচুর গাছ রয়েছে যেগুলো আমি আগে কখনো দেখিনি। এই উদ্ভিদ উদ্যানে বা বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করে আমার মনে হচ্ছিল যে আমি সুন্দরবনে ঘুরে বেড়াচ্ছি। কিছুক্ষণ পর পর এরকম দৃশ্য দেখা যায় যারা জোড়ায় জোড়ায় এখানে আলাপ করতেছে বা কথা বলতেছে, গল্প করতেছে। যাই হোক, আমি এখানে ঘুরতে এসেছি তাই ঘুরছি এবং দেখছি, আপনারাও সাথে সাথে দেখে নেবেন দর্শকবৃন্দ। এখানে প্রচুর পরিমাণে যেরকম গাছ রয়েছে সেরকম কিছু প্রাণীও দেখতে পাচ্ছি, কাঠবিড়ালি বা অন্যান্য কিছু প্রাণী রয়েছে, মাঝে মধ্যেই দেখা যাচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে সামনেই ফল বাগান, এখানে ফল বাগানও রয়েছে। বিভিন্ন ফলের গাছ এখানে দেখতে পেয়েছি, জলপাই, আম, কাঁঠাল, এরকম আরো অনেক কিছু ফল গাছ রয়েছে যেগুলো আমি আগে দেখিনি। চলুন আমরা সমস্ত জায়গাটি ঘুরে ঘুরে দেখব। সামনে কিছু বাগান রয়েছে সেগুলো আমরা দেখব।
এরকম অনেক সুন্দর সুন্দর গাছ এখানে রয়েছে। রয়েছে ঝাউ গাছ, এখানে দেখতে পাচ্ছি ঝাউ। ঝাউতলাও আপনি এরকম পা ধুলে ধুলে আলাপ করতে পারবেন, গল্প করতে পারবেন। যাই হোক, আমার তো এ কাজ না, আমার কাজ হলো ঘুরে ঘুরে দেখা। দর্শকবৃন্দ, আপনাদের জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। এখানে এরকম ছাতা বিশিষ্ট ঘর বা বসার জায়গাও করে দেওয়া হয়েছে। চলুন, সামনে রয়েছে জারুল বাগান। জারুল বাগানের পরে আরো কিছু বাগান রয়েছে যেগুলো চোখ জুড়িয়ে যাবে যে গাছগুলো দেখলে। চলুন আমরা দেখে নিব। চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। সামনে যে চমকপ্রদ কিছু গাছ রয়েছে সেগুলো দেখব এবং অনেক সুন্দর কিছু বাগান রয়েছে যেগুলো না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এখানে একটি দেখতে পাচ্ছি তেলসুর বাগান। তেলসুর বাগানটি দেখে নিন, এখানে কত গাছ, মানে হাজার হাজার গাছ। আসলে এটা উদ্ভিদ উদ্যান বা সুন্দরবন এরকম বোঝার উপায় নেই। এখানে গর্জন এবং অন্যান্য গাছেরও বাগান দেখতে পাচ্ছেন। দেখে নিন কত সুন্দর করে গাছগুলো লাগানো রয়েছে।
যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা।